In appreciation of their remarkable service and lifelong dedication to the field of surgery.
এরা কখনো কমলো না একটু।
নাইট শেল্টার এবং ভারত মাতা ক্যান্টিন, আমরা যে এই সরকার যে মানুষের জন্য চিন্তা ভাবনা করে, যে অনেক পেশেন্ট আসে, ডাক্তারবাবুরা তো বা যারা হেলথের সাথে যুক্ত আছে তারা কিন্তু ইন হাউস সব কাজ করে, কিন্তু পেশেন্টের পেশেন্টের সাথে যারা আসে তারা কোথায় থাকবে, তার জন্য আমরা বাজেটে আমরা অলরেডি সংস্থান রেখেছি, এখানেই হবে, এখানে আশেপাশে। তো সেখানে নাইট শেল্টার এবং ভারত মাতা ক্যান্টিন নাম দিয়েছি আমরা। সেখানে পেশেন্টের সাথে যারা থাকবে তারা সেখানে কম পয়সায় ওখানে থাকবে এবং খাওয়া দাওয়ারও ব্যবস্থা থাকবে। আমরা এর মধ্যেও দশ টাকার বিনিময়ে কিছুদিন আগে আপনারা দেখেছেন আরকেএস এবং রোটারি ক্লাব, এজিএমসি সব মিলে আমরা একটা এখানে দশ টাকার বিনিময়ে পেশেন্টের সাথে যারা আসে তাদের খাবারের ব্যবস্থা আমরা করেছি এখানে। এবং এইভাবে একের পর এক আমরা এর মধ্যেও যেটা ভেরি ইম্পর্টেন্ট, মাস্কা এইট পয়েন্ট জিরো অর্থাৎ মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব এবং সুস্থ কৈশোর অভিযান, এই নিয়ে আটবার আমাদের সরকার আসার পর সেটা চলছে। এখানে জিরো থেকে নাইনটিন ইয়ার্স পর্যন্ত তাদেরকে আমরা প্রতি বছর সেটা করে থাকি এবং তিন মাসের মধ্যে একটা টার্গেট দিই যে এই যে ইমিউনাইজেশন প্রোগ্রামগুলো আছে সেগুলো আমাদের করতে হবে। Even folic acid, iron tablet ইত্যাদি, ইভেন যারা ডিওয়ার্মিংয়ের এসব দেওয়া সুন্দর কতগুলো আমাদের যে সাবজেক্ট রাখা রাখা হয়েছে। এতে করে প্রায় হান্ড্রেড পার্সেন্ট, গত বছর হান্ড্রেড পার্সেন্ট তার সাফল্য এসছে, আগামী দিনেও আমাদের করবে। এখন ত্রিপুরাতে আমরা চাইছি যে এখানে একটা মানে হেলথ হাব, এখানে ফার্মেসি কলেজ আছে, এখানে B S C nursing college আছে, এএনএম, জিএনএম সব কিছু এখানে হচ্ছে। বারো বাইরের থেকে অনেক ইনভেস্টাররা তারাও এখানে আসছে। আমি আশা করি যে আমাদের যেভাবে আমরা কাজ করছি এবং সব কিছু কিন্তু আমি একটা কথা না বলে নাই হয় যে ডাক্তারদের এবং যারা প্যারামেডিক্স আছে বা স্বাস্থ্যকর্মীরা আছেন তাদের সদিচ্ছার উপর নির্ভর করে এই ত্রিপুরাকে কিভাবে সুস্থ ত্রিপুরা এবং ভালো রাজ্য হিসেবে আমরা রাখতে পারি সেটা আপনাদের উপরেই নির্ভর করবে। আর সবশেষে আমি একটাই বলবো, ডাক্তারদের কিন্তু they are something different from general people. কারণ আপনি ডিআর শব্দ কিন্তু আর কেউ লাগাতে পারে না। আমি জানি না ডক্টরেট তো লাগাই, কিন্তু ডিআর যে শব্দ এটা কিন্তু একটা অর্নামেন্টস। আমরা যখন এই স্টেথোটা আমরা লাগাই এবং যখন আমরা সেই হোয়াইট কোটটা পরি, you are something different, এবং এটা আমাদের জন্য কিন্তু একটা গর্বের বিষয়। এবং তার প্রতি যখন আমরা এটা খুলি এবং হ্যাঙ্গার আমরা ঝুলাই, এটাকে রেসপেক্ট করা উচিত। এবং আমরা সব মানুষের জন্য মানুষের সাথে ভালোভাবে কথা বলবো, সাফারিং পিপুলস এবং তার যে পার্টি পিপুলস আসে তার সাথে, তাদের সাথেও আমরা ভালো, অর্ধেক রোগ তো এখানেই মানে ভালো হয়ে যায়। সবাইকে আমি আজকের এই অনুষ্ঠানে আসার জন্য Association of Physician of India Tripura State চ্যাপ্টারকে আমি ধন্যবাদ দিয়ে আমার কথা বলা শেষ করছি। নমস্কার।